নমস্কার। ঠাকুরকে প্রণাম জানিয়ে বেদবাণীর প্রথম খণ্ডের তিনশো তেষট্টি নম্বর চিঠিটা পড়ার চেষ্টা করছি। মাত্র দুটো লাইন, কিন্তু তার গভীরতা অনেকটা ভেতরে। দুটো লাইন প্রথম লিখেছেন ঠাকুর আশ্রিতজনকে, ভবিতব্যই সকল বিষয়ের মূল তত্ত্ব। ভবিতব্য সকল বিষয়ের মূল তত্ত্ব। যার যেখানে নির্বন্ধ থাকে সে সেখানেই তার বিয়ে হইয়া আসা, বিবাহ হইয়া আসে। কিচ্ছু কথা নয়, কিন্তু এটার অনেকটা দূর কিন্তু এটাকে নিয়ে যাওয়া যায়। এই যে সম্পর্কটা হয়, তো বিয়ের বন্ধনে একজনের সঙ্গে আরেকজনের সম্পর্কটা গড়ে, এবং তাই নিয়ে সংসার, তাই নিয়ে সংসার বৃদ্ধি, তাই তো। তো এখানে ঠাকুর লিখেছেন যে আমাদের অনেক সময় আফসোস থাকে না যে এ কোন পরিবারে আমার বিয়ে হলো, বা এইরকম একটা লোকের সঙ্গে বিয়েটা ঠিক না হলেই পারতো, বা এই পাত্রটা খুব ভালো ছিল, বিয়ে ঠিক হয়ে গেছে, কিন্তু এখানে বিয়েটা হলো না, কেন হলো না, তা কেউ কি মানে কোনো কারণ আছে কি না, এটা আমাদের ভেতরে যে আমাদের নানান রকমের প্রশ্ন আসে, ঠাকুর এক কথায় উত্তর দিয়ে দিলেন, ভবিতব্যই সকল বিষয়ে মূল তত্ত্ব। এটা হচ্ছে আসল কথা। যে কোনো বিষয়ের আসল তত্ত্ব হচ্ছে ভবিতব্য। আমার ভাগ্যে যা লেখা আছে এর বাইরে আর কিচ্ছু হওয়া সম্ভব না। ভাগ্য তোমার যা আছে তাই তোমার হবে, তুমি এর বাইরে চেষ্টা করলেও কখনোই তুমি কিছু করে উঠতে পারবে না। যার যেখানে নির্বন্ধ, যেখানে যার একেবারে নির্দিষ্ট করা আছে সেখানটাতেই সেই থাকে, নির্বন্ধ থাকে, যেখানে ওই ভাগ্যটা তার সেখানে নির্বন্ধ করা থাকে, সেখানেই সেইখানেই তার বিবাহ হইয়া হইয়া আসে। যেখানে তার জোর করা আছে, এখানেই যোগ, সে এখানেই আসবে, যত দূরেই সে থাকুক না কেন, যে কোনোভাবেই মানে তার সঙ্গে হয়তো কোনো দিন কোনোভাবে যোগাযোগ হবার কোনো সূত্রপাতও নেই, কিন্তু তবুও যদি ভবিতব্য থাকে, ভবিতব্য হচ্ছে আসল মূল তত্ত্ব, একদম আসল তত্ত্ব, এর বাইরে কোনো তত্ত্ব হতে পারে না। আমার ভাগ্যে যা লেখা আছে তার বাইরে কিচ্ছু হতে পারে না কখনো। আমরা অনেক সময় চেষ্টা করি, ভাবি যে আমরা চেষ্টা করলে, বা আমরা যে করি না যে আমরা এখানে ব্যবস্থা করলাম, ওই সম্পর্ক গড়ার জন্য বা একটা সম্পর্ক তৈরি করার জন্য আমরা নিজেরা চেষ্টা করলাম, কিন্তু সেটা যদি আমার ভাগ্যে লেখা না থাকে তাহলে যতটাই পথ এগোই না কেন মিথ্যেই এগোনো হয়, ওটা কিন্তু কখনো সার্থক হয় না। অনেক সময় দেখেছি আমাদেরও পরিচিত অনেকেরই এরকম হয়েছে যে বিয়ের দিন ঠিক, সমস্ত কিছু ঠিকঠাক, কিন্তু ঠিক বিয়ের তিন দিন আগে কি সাত দিন আগে, এমনকি বিয়ের দিনও পাত্র কিন্তু বিয়ের পিঁড়ি থেকেও উঠে গেছে। এটা কিন্তু ঘটনাগুলো ঘটে। আমরা দুঃখ পাই, আমরা ক্লান্ত হয়ে পড়ি, আমরা কষ্ট পাই, আমরা নাজেহাল হয়ে পড়ি, কিন্তু এগুলোর প্রত্যেকটা কারণ হচ্ছে এটাই ভবিতব্য, এটাই আমার ভাগ্যে লেখা ছিল এবং এটাই হচ্ছে আসল কারণ, এর বাইরে আর কোনো কিছু নেই। কেননা এইখানে বিয়ের কোনো যোগই ছিল না। এখানে আমার সম্পর্ক গড়া, একটা সংসার করতে গেলে যে সম্পর্কের বাঁধন, সেটা হচ্ছে বিবাহ। একটা বন্ধনের মূল কেন্দ্রবিন্দু হচ্ছে বিবাহ। বিবাহ এই যদি যোগাযোগটা যদি যোগ ভাগ্যে না থাকে তাহলে কিন্তু কোনোভাবেই সেই বাড়িতে সে সেইখানে আসতে পারে না, তার সঙ্গে তার যোগসূত্র ঘটে না। তুমি যতটাই চেষ্টা করো না কেন, প্রয়োজনে কিন্তু বিয়ের দিন ঠিক হলেও দেখা গেল একেবারে মুহূর্তে সেটা ভেঙে যায়। আবার বিয়ে হলো, বিয়ে হওয়ার পরেও কিন্তু দেখা গেল সেই বিয়েটা তিন মাসও টিকলো না, পাঁচ মাসও টিকলো না। তার মানে এটাই তার ভবিতব্য ছিল যে ওখানে সে সংসার করার তার ভাগ্যে লেখা নেই। এগুলো কিন্তু আমরা প্রতিনিয়ত সবসময় দেখছি, কিন্তু দেখেও আমরা হতাশ হই, অস্থির হই। ঠাকুর বলছেন এটা ভবিতব্য। ভাগ্যকে যদি মানতে জানা যায়, মানতে শেখা যায়, তাহলে কিন্তু যে কোনো পরিস্থিতিতে নিজেকে কিন্তু অনেকটা মানিয়ে নেওয়া যায়। আমরা হেরে যাই যখন এরকম ধরনের বিপর্যয় ঘটে, তখন তো আমরা হেরে যাই যে বিয়েটা ঠিক হলো কিন্তু কেন বিয়েটা হলো না, আমরা হেরে যাই। আমরা যদি ভাবি ভবিতব্যটাকে যদি আমরা মেনে নিতে জানি যে ভবিতব্যটাই হচ্ছে আসল তত্ত্ব, আসল কারণ, তাহলে যে কোনো বিপর্যয় আমাদের জীবনে আসুক না কেন আমরা কিন্তু সেই জায়গাটাতে ভেঙে পড়ব না। আমরা তো ঠাকুরের কাছে প্রার্থনা করতে যাই, আমরা ঠাকুরের কাছে একদম গিয়ে ব্যাকুল হয়ে পড়ি বা অস্থির হয়ে নিজেদের মধ্যেই নিজেরা কষ্ট পাই, নিজেরা মানে একেবারে ভেঙে পড়ি। এগুলো ঠাকুরের কিন্তু ভীষণ কষ্ট হয়। আমাদের কষ্ট দেখে তিনি কষ্ট পান। তাই তিনি বলে দিয়েছেন যে এইগুলি হচ্ছে স্বাভাবিক একেবারে মানে এগুলো প্রত্যেকের জীবনেই কিন্তু এইগুলো ঘটতে পারে এবং এগুলোকে মেনে নিতে হয় যে এটা তোমার ভাগ্যে ছিল, এটাই হচ্ছে আসল কথা। ভাগ্য যা আছে সেই অনুযায়ী তুমি সেই বাড়িতে তুমি আসবে, সেখানেই তোমার বিবাহ হইয়া আসে ভাগ্য অনুযায়ী। অনেক সময় প্রশ্ন হয় না, কীরকম বাড়িতে আমার বিয়েটা হলো, এ আমার কীরকম, ভাগ্যে আছে তাই। আবার এমন অনেক জায়গায় হয় যে কল্পনাও করা হয়নি সেরকম বাড়িতে তার বিয়ে হলো, হয়তো এরকম। কাজেই ভাগ্যে যা আছে সেই অনুযায়ী তোমার যা চলবে, তাতে যদি তোমার সেই মানে তুমি কখনো নিজেকে বিব্রত করবে না। তুমি জানবে যে আসল তত্ত্ব কথা হচ্ছে ভাগ্য। ভাগ্য যা আছে তার বাইরে কিচ্ছু হবার কোনো উপায় নেই। এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। এটা যদি মানতে পারা যায় তাহলে নিজেকেই নিজে শান্ত রাখা যায় এবং নিজেকে নিজে শান্ত রাখলে, ধৈর্য ধরতে পারলে, সহিষ্ণুতা থাকতে থাকলে শান্তি পাওয়া যাবে। আমাদের প্রত্যেকের শান্ত হওয়ার এগুলো নির্দেশিকা। আমরা যেন কখনো অস্থির না হয়ে পড়ি, আমরা যেন কখনো উচাটন না হয়ে পড়ি যে এ কি বিপর্যয় আমার ঘটলো। আমরা তো বলি ঠাকুরের আশ্রিত ঠাকুর থাকতেও এ কেমন বিচার হলো। এটা কিন্তু আমি ভীষণ শুনি, এটা কিন্তু শুনতে পাওয়া যায় যে এত পুজো করি, এত ঠাকুরকে ডাকি, তারপরেও কেন মেয়েটার বিয়ে হয়ে গিয়ে মেয়েটা চলে এলো, মেয়েটা কেন শ্বশুরবাড়ির ঘর করতে পারলো না। ভবিতব্য, যা ভবিতব্য তা তুমি যত প্রাচুর্যতা দিয়েই তুমি ভরে দাও না কেন, তারপরেও কিন্তু তুমি ভাগ্যটাকে মানবে যে ভাগ্য যা আছে তার বাইরে তোমার এক পা ফেলারও ক্ষমতা নেই। ওটাই ছিল ভাগ্য, ওই ভাগ্য অনুযায়ী তার যা ফল তাকে ভোগ করতে হয়েছে। এবং এই ভাগ্য অনুযায়ী যেখানে বিয়ের তার নির্বন্ধ থাকে সেই অনুযায়ী কিন্তু সে সেখানে যায় এবং সে সেখানে থাকতে পারে। না হলে কিন্তু বিয়ে হলেও কিন্তু অনেকে চলে আসে, সেই বিয়ে ভেঙে যায়। আমরা কখ তার জন্যই আমাদের কখনো কোনো কিছু নিয়ে অস্থির হতে হওয়ার কথা ঠাকুর বারণ করছে, কেননা তুমি তোমার ভাগ্যটাকে মেনে নিতে শেখো। ভাগ্যর বাইরে তুমি কিচ্ছু হবে এটা তুমি কখনো ভাববে না। সকল বিষয়ের মূল তত্ত্ব হচ্ছে ভাগ্য। এটা যদি বুঝতে পারা যায় তাহলে অস্থিরতা কমবে। অপূর্ব চিঠি, আর নিশ্চয়ই আশ্রিত জন তিনি চিঠি লিখেছিলেন কোনো একটা কারণে এই বিবাহ সংক্রান্ত নিয়ে, যেটার উত্তর ঠাকুর এইভাবে দিয়েছেন। মাত্র দুটো লাইন, কিন্তু এ যেন একেবারে দিগন্ত বিস্তৃত পুরো কথাটার মধ্যে যেন ছড়িয়ে দেওয়া যে আমাদের প্রত্যেকের জীবনে আমরা যদি ঘরও করি তাহলেও কিন্তু আমরা বলি যে কি আমার এরকম একটা বিয়ে হলো যে সারা জীবন কষ্ট পেলাম, বা সারা জীবন আমি অত্যাচারিত হলাম, বা আমার খুব নির্যাতন হলো, বা আমি খুব ভালো আছি। সবটাই তোমার ভাগ্যে যা আছে এ কারণেই তুমি সেটা হয়েছ। এই ভাগ্যের তোমার এই নির্বন্ধ অনুযায়ী তুমি সেই বাড়িতে এসেছো, তুমি সেই বাড়িতে বিবাহ এসছো, তুমি সেখানে বাস করবে। সবটাই তোমার ভাগ্যের উপর নির্ভর করে। ভাগ্যকে পাল্টাতে কেউ কখনো পারে না। তাহলে ভাগ্যটা আমার কোথা থেকে আসে? আমারই অর্জিত কর্মফল থেকে। আমার যা ভাগ্য, যা বিধিলিপি, যা অদৃষ্ট, এটাই আমার ভোগ করতে হয়। তাহলে সবটাই হচ্ছে আমারই অর্জিত কর্মফল এবং সেই অনুযায়ী ভাগ্যে যা আসছে, কাজে আমাকে সবটাই মেনে নিতে হবে, আমাকে ধৈর্য হারালে চলবে না। এই অপূর্ব চিঠি প্রত্যেকের মধ্যে কিন্তু অনেক দূর ছড়িয়ে দেওয়া যায় যে তুমি কিভাবে নিজের মনকে তুমি তৈরি করবে। যে কোনো পরিবেশই তোমার জীবনে আসুক না কেন, তুমি যদি মানতে জানো এটা তোমার ভাগ্য, এই অনুযায়ী তোমার হচ্ছে, তাহলে তুমি কখনো অস্থির হয়ে পড়বে না, কখনো উচাটন হবে না তুমি। এটাই হচ্ছে ঠাকুরের চিঠি দিয়ে প্রত্যেককে বুঝিয়ে দেওয়া। এবং এই চিঠিগুলো আমাদের প্রত্যেকের কাছে ভীষণভাবে প্রতিদিনের একেবারে পথ চলার জন্য উপযোগী। জয় রাম, জয় রাম।